আচ্ছা, আগেই বলে রাখি, আপনি যে রেসিপির কথা চিন্তা করছেন এটা কিন্তু সেই রেসিপি নয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এটা একদমই ভিন্ন স্বাদের রেসিপি এবং অনেক বেশি মজা হয় এভাবে তৈরি করলে। ডিম, দুধ, পাউরুটি সব কিছু খুব ভালো মতো মিক্স করে ব্লেন্ডার জারে নিয়ে নিব। আর এটা ফাইন একটা ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ যাকে বলে, এই যে দেখতে পাচ্ছেন। এখন গরম প্যানের মধ্যে নিয়ে নিব চার টেবিল চামচ ঘি, তার সাথে চার টেবিল চামচ এখানে বেসন ব্যবহার করেছি। কিছু সময় ভেজে নিলেই যখন দেখবেন এরকম ব্রাউন কালার চলে আসছে, পারফেক্ট। এই পর্যায়ে ডিম, পাউরুটি আর দুধের মিশ্রণটা দিয়ে দিব ভেজে রাখা বেসনের মধ্যে, ঘি আর বেসনের মধ্যে দিয়ে আমি আলতো হাতে নাড়াচাড়া করব। আর একটু পরেই দেখতে পারবেন এটা এরকম দানাদার হয়ে গেছে। এখানে চিনি ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ, এলাচ দুই থেকে তিনটা। কিছু সময় ভেজে নিব। নামানোর আগে আমি দিয়ে দিব এখানে কতগুলো ড্রাই ফ্রুটস, আপনারা আপনাদের মন মতো দিয়ে দিতে পারেন। বেসন এবং ডিমের হালুয়া যখন ভাজা ভাজা হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ, এটা খেতে এত মজা হয়, ডিম এবং বেসনের দানাদার হালুয়া। বাসায় ট্রাই করতে পারেন, একদম বেস্ট একটা ডেজার্ট।